নমস্কার, আমার নাম শ্রী গৌরীশঙ্কর দাস। আমি শ্রীভূমি জেলার ভৈরবনগর ব্লকের অন্তর্গত বরুয়ালা জিপির 6 নং ওয়ার্ডের বর্তমান ওয়ার্ড সদস্য। আমরা আজ ভৈরবনগর উন্নয়ন খণ্ডে উপস্থিত হয়েছি। জিওট্যাগের নামে দুর্নীতি হচ্ছে, তার একটি মেমোরেন্ডাম আমরা বিডিও ম্যাডাম মহোদয়ের নিকট সাবমিট করার জন্য। আমাদের ওয়ার্ডের সবাই আমাকে মেমোরেন্ডাম সাবমিট করার জন্য ওনাদের সাথে আসার জন্য বলেছেন। আমিও ওনাদের এই দুর্নীতি মুক্ত জিওট্যাগ করার জন্য ওনাদের সাথে আজ আমি ভৈরবনগর ব্লক উন্নয়নে উপস্থিত হয়েছি। আমাদের 10 তারিখ থেকে আমাদের ওয়ার্ডে জিও ট্যাগিংয়ের কাজ শুরু হয়েছে। জিওট্যাগ প্রক্রিয়ার কাজটি সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের আসাম সরকার শিক্ষক দিগকে নিয়োগ করেছেন। সেই সূত্রে আমাদের ওয়ার্ডে সরকারের নির্দেশ অনুযায়ী অপূর্ব নাথ, তিনি আমাদের ওয়ার্ডের দায়িত্ব পেয়েছেন। কিন্তু দায়িত্ব পাওয়ার পর উনি কিছু দালাল প্রকৃতির মানুষকে নিয়ে আমাকে না জানিয়ে, আমাকে উপেক্ষা করে না জানিয়ে তিনি দুর্নীতি নিয়ে, দুর্নীতি, আর্থিক মুনাফা আদায়ের জন্য তিনি কিছু মুনাফা আদায়ের জন্য বা ঘুষ নিয়ে তিনি যে দেখে দেখে জেনুইন মানুষকে পিছনে ফেলে যারা ওই টাকাগুলো দিচ্ছে তাদের জিও ট্যাগিংয়ের কাজ চালিয়ে যাচ্ছেন। এই কাজে আমি বাধা দিতে গিয়ে উনি আমাকে বলেছেন যে এই জিওট্যাগের নির্দেশ আছে যে ওয়ার্ড মেম্বার এখানে কোনো গুরুত্ব নাই, উনি যেটাই বলবেন ওটাই তো ওনার শেষ কথা, উনি যেভাবে চান ওভাবে তিনি করবেন। তাই বলে এইসব আমাদের ওয়ার্ডের জনসাধারণ শোনার পরে, দেখার পরে আজ এই বিডিও ম্যাডামের কাছে মেমোরেন্ডাম নিয়ে উপস্থিত হয়েছি। তাই আমি বিডিও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের ওয়ার্ডে দুর্নীতিমুক্ত জিওট্যাগ করে প্রকৃত হিতাধিকারীকে আবাস প্লাস যোজনার আওতায় এনে ওদেরকে ঘর প্রদানের জন্য আমি বিনম্রভাবে আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে আমি বিনম্র আবেদন জানাচ্ছি ওনার কাছে। আমি আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বাস মহোদয়ের নিকট বিনম্র একটি আবেদন জানাচ্ছি, দুর্নীতিগ্রস্ত শিক্ষক অপূর্ব নাথকে আমাদের ওয়ার্ড থেকে সরিয়ে নতুন একজন সরকারি আধিকারিককে নিয়োগ করে সুষ্ঠু সুন্দর জিও ট্যাগিং প্রক্রিয়াকে চালিয়ে যাওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। তৎসঙ্গে অপূর্ব নাথ শিক্ষকের সাথে যে বা যারা দালাল আমার ওয়ার্ডে গিয়ে দুর্নীতি করেছেন, ওদেরকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তি প্রদান করে স্বচ্ছ পঞ্চায়েত গঠনের পক্ষে আমি হিমন্ত বিশ্বাস শর্মার মহোদয়ের নিকট আমি বিনম্রভাবে আবেদন জানাচ্ছি।